আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ক্রোয়েশিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে প্রচুর বাংলাদেশি আছেন যারা এই ক্রোয়েশিয়া দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। মূলত ক্রোয়েশিয়া আপনারা জানেন এটা হচ্ছে একটি বর্তমানে সেনজেন কান্ট্রি। এই দেশটির কি কি সুযোগ সুবিধা আপনি সেখানে গেলে পাবেন, এই দেশটির ভালো কোন কোন সাইড আছে সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। বর্তমানে যারা বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া দেশটিতে যেতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই ক্রোয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের তথ্য আমরা দিব আমাদের চ্যানেলে, তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ক্রোয়েশিয়ার বিস্তারিত তথ্য এই ভিডিও থেকে জেনে নেই। আচ্ছা, ক্রোয়েশিয়ার ভালো দিকের কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে বর্তমানে যেসব সেনজেন কান্ট্রিগুলো আছে সব থেকে ভিসা রেশিও ভালো কোন দেশের? প্রথমেই কিন্তু নাম আসবে এই ক্রোয়েশিয়া দেশটির। কারণ আপনারা জানেন বর্তমানে কিন্তু এখন বুলগেরিয়ার কিন্তু ভিসা হচ্ছে, এখন রোমানিয়ারও কিন্তু ভিসা হচ্ছে, পোল্যান্ডেরও কিন্তু ভিসা হচ্ছে, তবে খুবই সীমিত আকারে, খুবই কম। আর ইতালির কথা তো বলছি না, সেটা তো আপনারা বুঝতে পারছেন ইতালির কি অবস্থা। তো এখন যারা ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করছেন আপনারা দেখতে পারছেন যে বর্তমানে কিন্তু এখন ভিসার রেশিওটা কিন্তু এখন ভালো ক্রোয়েশিয়ার। সেজন্যই ইউরোপের যেসব আপনার সেনজেন কান্ট্রি আছে তার ভিতরে এই দেশটির এখন আপনার এটাই ভালো দিক যে বর্তমানে এখন আপনি যদি এই দেশটিতে ভালো একটা মাধ্যম দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনার ভিসা পাওয়ার কিন্তু চান্স থাকবে। আপনি যে ভিসা পাবেন এর গ্যারান্টি কিন্তু কখনোই আমি দিতে পারবো না, তবে অবশ্যই কিন্তু এই দেশটির ভিসা রেশিও বর্তমানে এখন অন্যান্য সেনজেনের কথা বলতে গেলে কিন্তু ভালোই তাদের থেকে তুলনামূলকভাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলবো বেতনের কথা। দেখুন, আপনি যদি রোমানিয়ার কথা বলেন, আপনি যদি বুলগেরিয়ার কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্রোয়েশিয়া কিন্তু অনেক এগিয়ে আছে। আপনি ক্রোয়েশিয়াতে সর্বনিম্ন বেতন পেলেও কিন্তু আপনার 840 ইউরো আপনি কিন্তু বেতন পাবেন, যেটা বাংলাদেশে আপনার কাটছাট করলেও আপনার দেখা যাচ্ছে প্রায় 70-80 হাজার টাকা অনায়াসে আপনি মান্থলি কিন্তু এই ক্রোয়েশিয়া দেশটি থেকে ইনকাম করতে পারবেন। এটাও কিন্তু একটা ভালো দিক আপনার হিসেব নিকেশে রোমানিয়া বুলগেরিয়ার থেকে। এরপরে থাকা খাওয়ার খরচ কিন্তু ইউরোপের আর পাঁচটা যেসব সেনজেন কান্ট্রি আছে, উন্নত যেসব দেশ আছে, যেমনটা ধরুন Italy, German, France, Portugal, Spain, এইসব দেশের থাকা খাওয়ার যে খরচটা তুলনামূলকভাবে কিন্তু ক্রোয়েশিয়ার খরচটা অনেক কম। কম এখন আছে, কিন্তু কিছুদিন পর কিন্তু আর কম থাকবে না, কারণ এই দেশটিও কিন্তু ধীরে ধীরে ডেভেলপ করছে। যেহেতু সেনজেনের লিস্টে এসেছে রিসেন্টলি, সে কারণে এই দেশটি কিন্তু আস্তে আস্তে বাকি যেসব উন্নত দেশ আছে সেনজেনের সেই সব দেশগুলোর মতো কিন্তু আপনার হয়ে যাবে। তো সেজন্য বর্তমানে এখন যারা যাবে তাদের জন্য এটাই ভালো দিক যে এই দেশটিতে আপনি কিন্তু থাকা খাওয়ার খরচটা কিন্তু খুবই কমে পাবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে থাকা খাওয়া ভাই এটা তো বেশিরভাগ ক্ষেত্রে কোম্পানি দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এটা নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। অ্যাকোমোডেশনটা আপনার হচ্ছে কোম্পানি থেকে দিয়ে থাকে বেশিরভাগ কোম্পানি। সেজন্যই আপনারা যদি ক্রোয়েশিয়াতে যান তো থাকা নিয়ে সমস্যা নেই, তবে খাওয়ার বিষয়টা কিন্তু সব কোম্পানি দেখে না, এটা হচ্ছে মূলত বিষয়। এবং এরপরে যে ভালো দিক সেটা হচ্ছে আপনি ক্রোয়েশিয়া থেকে অন্যান্য কান্ট্রিগুলোতে বৈধভাবে মুভ করতে পারবেন। এখন আপনি যদি বলেন যে ভাই আমি অন্য সিস্টেমে যেতে চাই, সেক্ষেত্রে আপনি যেতে পারবেন, তবে আপনি সেই সিস্টেমে যাবেন কেন? কারণ বর্তমান যেহেতু এখন ক্রোয়েশিয়া সেনজেনের আওতাধীন একটি দেশ, সে কারণে আপনি কিন্তু বৈধভাবে সেখান থেকে মুভ করতে পারবেন। তো এরপরে আরেকটি কথা সেটা হচ্ছে আপনার যাওয়ার খরচটা বিষয় নিয়ে কথা বলব। বাংলাদেশ থেকে এখন যারা আসলে ক্রোয়েশিয়া দেশটিতে যাচ্ছেন মূলত খরচের দিকটার কথা যদি না বললেই নয়, কারণ বর্তমানে সেনজেন যেসব দেশ আছে, আপনি যদি ইতালির কথা বলেন সেখানে কিন্তু প্রায় 16, 17, 18 বিভিন্ন এজেন্সি যেমনটা নিতে পারছে নিচ্ছে। তারপরে আপনি যদি গ্রিসের কথা বলেন, বর্তমানে যে দেশগুলোর এখন ভিসা হচ্ছে তো তুলনামূলকভাবে কিন্তু ওই ক্রোয়েশিয়া দেশটি যাওয়ার খরচটা কিন্তু হিসাব নিকাশে কম। তবে বিভিন্ন এজেন্সি যারা কাজ করছে তারাই মূলত এইসব রেটগুলা বাড়িয়ে থাকে, ঠিক আছে। কিন্তু দেখুন, শুধুমাত্র বাংলাদেশি বাদে অন্যান্য দেশের মানুষগুলো যারা বাহিরের দেশে যায় তারা কিন্তু সেখানে যাওয়ার যে খরচটা অনেকাংশেই কিন্তু তারা কমে চলে যায়। তবে আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে শুধু এমন, অন্য দেশের শ্রমিক যে খরচে আসলে বাইরের দেশে যায় তার থেকে 5-7 ডবল বেশি আসলে খরচে আমাদের বাংলাদেশিদের যাওয়ার লাগে। তো মূলত এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা বাংলাদেশিদের, ঠিক আছে। এরপরে আরেকটা বিষয় সেটা বলবো হচ্ছে আপনার টিআরসি। দেখুন, টিআরসি কার্ড কিন্তু আপনি অন্যান্য সেনজেন কান্ট্রিগুলোতে আপনার টিআরসি কার্ডটা পেতে একটু লেট হলেও আপনি ক্রোয়েশিয়াতে কিন্তু খুবই ইজিলি এই দেশের টিআরসি কার্ডটা আপনি পেয়ে যাবেন, সেটা অনলি 2 থেকে 3 মাসের ভিতরে, ঠিক আছে। এবং পিআর পাওয়ারও কিন্তু সুযোগ পাবেন আপনি এই ক্রোয়েশিয়া দেশটি থেকে। অবশ্যই ভবিষ্যতে আপনি সেখানে যদি বৈধভাবে থেকে থাকেন আর সেক্ষেত্রে আপনি কিন্তু পিআর পাওয়ার কিন্তু একটা সুযোগ আপনি পাবেন। তার জন্য অবশ্যই কিন্তু আপনার ভাষা জানার লাগবে, বেশ কিছু বিষয় আছে, সেই সব বিষয়গুলো কিন্তু আপনার ফলো রাখতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু পিআর এর জন্য এই দেশটিতে আবেদন করতে পারবেন। তো এটাই হচ্ছে মূলত বিষয়। যারা বর্তমানে এখন এই ক্রোয়েশিয়া দেশটিতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন যে আপনি এই দেশটিতে যাবেন, এই দেশটি আপনার জন্য বেটার হবে, সেক্ষেত্রে আমি বলবো ভালো একটা মাধ্যম ধরে চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত যে ভিসাটি সেটা কিন্তু করে বাংলাদেশ থেকে এখন আপনি যেতে পারবেন। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে ক্রোয়েশিয়া সম্পর্কে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।